বিসমিল্লাহ রহমান রাহিম। বন্ধুরা, প্যান বা লো কমোডের সাথে লো ডাউনের জন্য যে পাইপ দিতে হয়, এই লো ডাউন পাইপটা কোনভাবে দিলে আপনার হলো সঠিক এবং পরবর্তীতে টাইলস লাগানোর পর লো ডাউন ফিটিং করা খুব সহজ হবে। তাই আপনাদের আজকে দেখিয়ে দিব এই লো ডাউনের জন্য পাইপটা কোন সাইজের দিবেন এবং কোন মাপে রাখতে হবে। তো দেখুন, এখানে ঢালাই দেওয়ার আগে কিন্তু এই কাজটা আপনাকে করতে হবে। তো এখানে দেড় ইঞ্চি যে পিভিসি পাইপ রয়েছে, অর্থাৎ টিউবওয়েলে বিশেষ করে আমরা এই পাইপগুলো ব্যবহার করা থাকে, বা বেসিংয়ের আমরা যে পাইপটা দিয়ে থাকি দেড় ইঞ্চি পাইপ, এই পাইপটাই কিন্তু এখানে ব্যবহার করতে হবে। তো প্রথমত ওয়াল থেকে তিন ইঞ্চি ক্লিয়ার নিতে হবে এলবোটাকে। এরপর ওই জায়গায় ধরেই এখন এই যে প্যানের এই কাদা পর্যন্ত আপনাকে ধরতে হবে যে এর মধ্যবর্তী পাইপটুকু কতটুকু লাগবে। এখানে আপনার হলো পৌনে সাত ইঞ্চি, অর্থাৎ আমরা যখন প্যানের চার ইঞ্চি পাইপের কাজ করেছিলাম, ওয়াল থেকে দশ ইঞ্চি চার ইঞ্চি পাইপ ক্লিয়ার রেখেছিলাম। এরকম যদি আপনারা কাজ করেন তাহলে কিন্তু এলবো থেকে আপনার হলো পৌনে সাত ইঞ্চি পাইপ টুকরা পাইপ কাটলে কিন্তু হবে। তো দেখেন এখানে পৌনে সাত ইঞ্চি একটা পিভিসি দেড় ইঞ্চি পাইপ কেটে নিলাম। তো এখানে দেখেন, এখানে প্যানের পিছনে দেখেন এখানে কিন্তু ডানে বামে দুটা ছিদ্র রয়েছে। তো এই ছিদ্র দিয়েই কিন্তু আসলে পানি যখন আমি ফ্লাশ করব, লো ডাউনটা ফ্লাশ করব, তখন কিন্তু অনেক প্রেশারে এই দুটা ছিদ্র দিয়ে প্যানের ভেতর পানি গিয়ে প্যানের ভেতর থাকা মল, সমস্ত মল কিন্তু ধুয়ে নিচে চলে যাবে। তো এখন এরকমভাবে যদি আমি পাইপটা ঢুকিয়ে দিই তাহলে ফ্লাশ করার পর কিন্তু পরবর্তীতে যখন টাইলস করার পর লো ডাউন আমরা লাগাবো, ফ্লাশ যখন করব তখন কিন্তু পানি সহজে যাবে না। কারণ কি, এইখানে আমাকে একটু রাউন্ড করে কেটে নিতে হবে, অর্থাৎ যে ছিদ্র রয়েছে ছিদ্র বরাবর এখানে আমার পাইপটাও ক্লিয়ার থাকতে হবে। দেখেন আমি এই পাইপটাকে সুন্দর করে রাউন্ড করে কেটে এরকম করে আপনাকে নিতে হবে, যাতে ফ্লাশ করার সাথে সাথে দুই ছিদ্রা দিয়ে প্রচুর বেগে পানি যেন প্যানের ভেতর বা লোকোমোটের ভেতর যেয়ে পৌঁছায়। তো দেখেন এখানে কাটার পর এভাবে একটু আবার প্যাচ টেপ দিয়ে আপনাকে একটু জড়িয়ে দিতে হবে, কারণ আমরা এখন ঢালাই দিব, যাতে ঢালাইয়ের যে আপনার হলো যে মশলা এই আমার এই ছিদ্রের ভিতরে গিয়ে যাতে বন্ধ না হয়ে যায়, এদিকে এই জন্য আমাকে একটু প্যাচ টেপ বা সেট টেপ মেরে নিতে হবে এবং এটা সোজাভাবে ঢুকিয়ে দিতে হবে। তো আমার কাজ কিন্তু হয়ে গেছে। এখন আমি ধীরে ধীরে ঢালাই দিয়ে দিব এবং এই পাইপটা যেন স্ট্রেট সোজা হয় এবং আপনার হলো সুন্দর করে যেন অ্যাকুরেট মাপ অনুযায়ী হয়, অর্থাৎ ওয়াল থেকে তিন ইঞ্চি ফাঁকে গিয়ে কিন্তু আমার ব্যান্ডটা থাকে। তো দেখেন এখন আমি আস্তে আস্তে ঢালাই দিয়ে দিচ্ছি।
তো আমার ঢালাই দেওয়া কিন্তু হয়ে গেল। এখন প্যানটাকে বা লো ডাউনটা সুন্দর করে ধুয়ে দিতে হবে যাতে কাজটা সুন্দর হয়। এবং আমার যে লো ডাউনের জন্য যে পাইপটা দিয়েছিলাম, এই পাইপের ভিতরে এখন পানি দিয়ে আমাকে টেস্ট করতে হবে যে আমার পাইপটা দেওয়া ঠিক আছে কি না। পাইপটা যদি আপনি সঠিকভাবে দিতে পারেন তাহলে পরবর্তীতে যখন টাইলস করা হবে আপনি খুব নিমেষেই বা সহজেই লো ডাউনটা ওয়ালের সাথে ফিটিং করতে পারবেন। এবং দেখেন এখানে ফিটিং করার পর যদি ফ্লাশ করি তাহলে দেখেন প্রচুর বেগে লোকোমোটর ভিতর কিন্তু পানি গিয়ে এখানে যত ময়লা থাকবে তা নিমেষে কিন্তু ধুয়ে পরিষ্কার হয়ে যাবে। তো বন্ধুরা, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। তাই যখন প্যান ঢালাই দিবেন অবশ্যই সঠিকভাবে এই পাইপটা আপনাকে দিতে হবে।